ওই যে ঠ্যাং।
বাচ্চার বার্ন হয়েছে বেশি।
ছেলে তো উন্মাদ হয়ে গেছে বিয়ে করার।
বিয়ে করতে চাইছিল। আমার নাম রিপা খাতুন, বাসা গদখালি, ঝিকরগাছা থানা। জসিম নামে যে ছেলেটা, ওই ছেলেটা মনে করেন যে আমার জোর করে তার বিয়ে করতে চাইছিল, কিন্তু অলরেডি সে মনে করেন তার তিনটে চারটে বউ বাচ্চা সব আছে। আমার পরিবার থেকে এটা মেনে নেয়নি, আর তাকে জানাইছে যে এ কাজ কখনোই সম্ভব না। তারপরে সে নানান হুমকি, অনেক বিচার সালিশ হয়েছে। করে আজকে সন্ধ্যাবেলা আমার ভাইয়ের পরীক্ষা, আমার ভাই গদখালি স্কুলেই পড়ে। জানালার পাশে ছিল আমার ভাই, ছোট ভাই ইয়ানুর ইসলাম, বয়স আট বছর। তার পাশে ছিলাম আমি, আমার পাশে ছিল আমার মা। আমার ছোটটা বাচ্চা আছে চার বছর বয়স, সে আমাদের সামনে ছিল, সে আমাদের সামনে ছিল। সে জানলা দিয়ে হাত ঢুকাই দিয়ে, জানলা দিয়ে জানলা দিয়ে হাত ঢুকাই দিয়ে হারপিকের বোতল করে নিয়ে এসে জানলা দিয়ে হাত বের করে দিয়েছে। আমার ছেলে কার্টুন দেখছিল এই পাশে বসে। তখন আমি তখন আমি আমার ফোনে ফ্ল্যাশ মারছি, মারার পরে উনি চাইছিল যে পুরোটাই রুমের ভিতরে ছড়াই দেওয়ার জন্য। তখনও সে, আমি যখন চিল্লাই উঠেছি, গ্রামের লোকজন ডাকাডাকি চেষ্টা করছি, তখনও সে সরেনি, তখনও স্টিল দাঁড়াই রয়েছে। আর দাঁড়াই থাকার পর আমি যে ফ্ল্যাশটা মারছি, সে তার মুখে যেই পড়ছে, যে আমি মুখে দেখেছি সেই তখন সে এরকম করে হাত দিয়ে ধরেছে। তার নাম জসিম, জসিম জসিম, বাসা বেনাপোল। তার বাবার নামটা আমি জানি না, এই ভুঁই মালিকের কাছে জিজ্ঞাসা করলে আপনারা পেয়ে যাবেন। শুধু আমার বাচ্চাটা সরে গেছে, আমার বাচ্চাটার বয়স চার বছর, শুধু আমার বাচ্চাটা বেঁচে গেছে। ভাত বাকি আমরা তিন মাপো, আমার ছোট ভাই, আমি আর আমার মা।
বিয়ে করতে চাই। এখন আমরা তো দিতে চাই না, কয়েছে কি না আমরা বিয়ে দেবো না ওই ছেলের সাথে। এখন ছেলে তো উন্মাদ হয়ে গেছে বিয়ে করার জন্য। আমরা কাছে কি না বিয়ে দেবোই না, এবার না বললে এবার দুজন লোক নিয়ে এসেছে বিয়ের প্রস্তাব দিয়েছে, তো আমরা কিছু দেবো না। এবার তুই যখন বিয়ে তখন দিবি না, তা তোর মেয়েরটা কী করবো? আজকে আজ এক সপ্তাহের মধ্যেই অ্যাসিড মারবে।
স্থিতি বলতে তিনজনের অবস্থাই খুব বেশি আশঙ্কাজনক না, মোটামুটি আছে। আর বাচ্চার সবচেয়ে বেশি খারাপ অবস্থা একটু বাচ্চার বাচ্চার বার্ন হয়েছে বেশি, পা, পুরুষাঙ্গ চারপাশে এবং হচ্ছে বুকের এদিকে এবং হাত, হ্যাঁ এটা, এবং হচ্ছে অল্প মহিলা যে দুজন ছিলেন তাদের মধ্যে একজনের বয়স্ক যিনি, তার হচ্ছে পায়ে অল্প এক জায়গায় ছিল একটা পায়ে, আর হচ্ছে গলার দিক, আর আরেকজনের হচ্ছে দুই পায়ে এবং হাতে একটু। তো মোটামুটি এখন আশঙ্কা মুক্ত বলা যায়। হ্যাঁ, বাচ্চার অবস্থাও আশঙ্কা মুক্ত বলা যায়, হয়তো বা একটু ভোগান্তির শিকার হবে, আশঙ্কা মুক্ত।